নমস্কার বন্ধুরা, আমি দেখাবো যে সেলাই মেশিনে কীভাবে তেল দিতে হয়, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করি। তো আজকে আমি যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা হচ্ছে মাসে যদি তোমরা একবার তেল দিতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখবে A to Z। তো এটা হচ্ছে উষা মেশিন, এটা হচ্ছে উষা মেশিনের তেল। তো এখানে হচ্ছে মেশিন যেহেতু, তো আপনারা যে তালায় বা হচ্ছে ফ্যানে, বন্দুকে, সাইকেলে, মেশিনে, মানে হচ্ছে এই তেলটা সব রকমের লোহার জিনিসই দেওয়া যায়। তো আমি উষাটা দেবো না, আমি হচ্ছে বড়টাই দেখাবো, কারণ উষাতে অল্প তেল আছে আর বড়টাতে একটু বেশি তেল আছে। তো সবাই হচ্ছে এই তেলটা ব্যবহার করবে, এই তেলটা খুবই ভালো। তো মেশিনটা তেল দেওয়ার আগে আমাকে কিন্তু ভালোভাবে মুছে তারপর কিন্তু জিনিসগুলো পার্ট টু পার্ট খুললে তারপর কিন্তু আমাকে তেলটা দিতে হবে, ঠিক আছে? তো আমি সবার প্রথমে মেশিনটার হচ্ছে বাইরের পাশটা ভালো করে মুছে নেব। তো মুছে নেওয়ার পর তারপর কিন্তু আমি মেশিনের সব পার্টগুলোই এক এক করে খুলবো আর হচ্ছে তেলটা দিব, ঠিক আছে? তো ভিডিওটা A to Z দেখবে, কোথাও স্কিপ করবো না, নাহলে কিন্তু বুঝতে পারবে না। কারণ হচ্ছে আমি সবগুলোই হচ্ছে জিনিস খুললে আবার তেল দিয়ে আবার ভালোভাবে সেটিং করব। তো ভিডিওটা যদি আপনারা হচ্ছে স্কিপ করে দেখেন তাহলে কিন্তু খুলতে তো পারবেন কিন্তু সেটিং করতে পারবেন না, ঠিক আছে? তো আমার ভিডিওটা পুরোটাই দেখবে, আমি বারবার বলতেছি। আর ভিডিওটা অনেকটাই বড় হবে, কারণ আমি পুরো মেশিনটা খুললে তারপর মুছে তারপর তেল দিয়ে আবার সেটিং করব। তো ভিডিওটা অল্প বড়ই হবে। তো আমার ভিডিওটা একটু দেখবে, বারবার বলি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবা। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করে দাও আগে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আমি হচ্ছে আস্তে আস্তে খুলবো, ঠিক আছে? সব নাটগুলোই খুলবো, খুললে তারপর কিন্তু আমি হচ্ছে ইসে করবো, সবগুলোই ভালো করে মুছবো আবার, ঠিক আছে? মুছামুছি হয়ে গেলে তারপর কিন্তু আমি তেল দেবো, ঠিক আছে? তো ভিডিওটা আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় তার জন্য, ঠিক আছে? তো আস্তে আস্তে সব ভিডিওটাই দেখবেন। তো আমি মেশিনটাকে মুছে দেখাচ্ছি, দেখো মেশিনটার ভিতরে কত নোংরা হয়েছে। তো সাদা কাপড়ে দেখাচ্ছি যাতে বুঝতে আপনারা পারেন তার জন্য, ঠিক আছে? তো মাসে একবার হোক বা দুবার বা তিনবার, যার কাছে সময় আছে তারা কিন্তু মাসে 2 থেকে 3 বার হচ্ছে এভাবে সম্পূর্ণ মেশিনটা খুললে তারপর মুছে তারপর কিন্তু তেলটা দিবেন, ঠিক আছে?
এবার হচ্ছে যাদের কাছে সময় একদমই নেই তারা কিন্তু মাসে একবার করে দিবেন, একবার করে কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু মেশিনটাতে অনেক রকমভাবে প্রবলেম আসতে পারে। প্লাস হচ্ছে মেশিনটার আওয়াজ যেটা থাকে সেটা কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে। এবার হচ্ছে যদি নতুন মেশিনটা হয় তাও কিন্তু যদি হচ্ছে এভাবে তেল না দিই তাহলে কিন্তু পুরোনা পুরোনা মনে হবে, ঠিক আছে। তো নতুন মেশিনকে নতুন রাখার জন্য এইরকম টিপস আমি দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখবেন, আমি অনেক রকমের ভিডিওই কিন্তু পোস্ট করেছি। তো আমার ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলের ভেতরে গিয়ে দেখে আসবেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো আমি ভিতরে দেখো সব কিছুই কিন্তু মুছে মুছে কিন্তু বার করতেছি, কারণ ভিতরে অনেক রকম নোংরা থাকে, ঠিক আছে। তো এখন আমার শুধু মোছার কাজটাই চলতেছে। তো আমি হচ্ছে আস্তে আস্তে কিন্তু তেল যে দিতে হয় কীভাবে সেটা কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আস্তে আস্তে কিন্তু সম্পূর্ণ মেশিনের যে পার্টগুলো থাকে সেগুলো কিন্তু খুলতে হবে। এবার হচ্ছে খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আবার মুছে নিতে হবে, ঠিক আছে। তো কীভাবে আমি খুলতেছি এবং হচ্ছে কিভাবে আমি লাগাবো সেটা কিন্তু অবশ্যই দেখবেন। তো আমি হচ্ছে খুললে এবার হচ্ছে তেল দিব, তারপর কিন্তু আমি আবার সেটিং করব। এবার সেটিংটা তোমরা কিন্তু অবশ্যই দেখবেন, ঠিক আছে। কারণ সেটিংটা যদি না দেখো তাহলে কিন্তু ঠিক মতন হচ্ছে সেটিংটা করতে পারবে না, আর হচ্ছে মেশিনটাতে অনেক প্রবলেম হবে, মেশিনটা খারাপও হয়ে যেতে পারে। তার জন্য খোলাটার সঙ্গে সঙ্গে কিন্তু সেটিং কীভাবে করব সেটা কিন্তু অবশ্যই দেখবেন। তো আমি সম্পূর্ণ মেশিনটা কিন্তু খুলে রেখেছি, সেটিং কিন্তু এখনও করিনি। তো তেল দেওয়ার পরেই কিন্তু আমি সেটিং করব। তো আমার ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। সব মেশিনটা যেহেতু আমি খুললে মুছে তারপর তেল দিব, তার জন্য কিন্তু ভিডিওটা আমার লং হবে, এই কথাটা আমি বারবার বলতেছি। তার জন্য কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই কাজটা যদি আপনারা মাসে একবারও না করেন তাহলে কিন্তু মেশিনের অনেক রকম কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কত রকম নোংরা কিন্তু ওই ভিতর থেকে আমি বার করি, ঠিক আছে। এই যে সম্পূর্ণ মেশিনটা কিন্তু আমার কিন্তু মোছা হয়েও গেছে প্রায়। তো হচ্ছে মোছার পর কিন্তু আমি তেল কীভাবে দিতে হয় সেটা কিন্তু আমি দেখাবো। তারপর যে এটা আছে টেনশনটা, এটাও কিন্তু আস্তে আস্তে খুলতে হবে, কারণ হচ্ছে প্লেটগুলো কিন্তু আস্তে আস্তে না খুললে কিন্তু হবে না। আর খোলাটার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা কিন্তু সেটিং, ঠিক আছে। মুছে কিন্তু আবার লাগাই দিতে হবে। তো সেটিংটা কিন্তু ভুল যদি করি তাহলে কিন্তু একদমই হবে না, ঠিক আছে? সেটিংটা কিন্তু ঠিক করে করতে হবে। তো মেশিনের সব পার্টসগুলোই কিন্তু আমি খুলে মুছার পর কিন্তু তেলটা আমি দেব। তো ভিডিওটা কন্টিনিউ অবশ্যই দেখবেন। লাস্টে কিন্তু আমি দেখিয়ে দেব যে কোনটা কীভাবে সেটিং করলে মেশিনটা আরও বেশি ভালোভাবে চলবে। তো ভিডিওটা দেখুন আমি কি করতেছি, কথাও কিন্তু স্কিপ করবেন না, ঠিক আছে? নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তারা হচ্ছে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন। তো আগের ভিডিওগুলোতে কিন্তু আমি অনেক রকমই জিনিস শিখাইছি। তো সত্যিই বলতেছি, যদি আপনারা আমার ভিডিওটা একবার দেখেন, হয়তো ভিডিওটা লং হতে পারে, কিন্তু আমি একবার যদি ভালো করে বোঝাই দিই তাহলে কিন্তু আপনাদের কিন্তু কোনো ভিডিও দেখার দরকার পড়বে না, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো A to Z দেখবা, সবসময় আমি এটাই বলি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, কারণ লাইক করলে ভিডিও বানানোর যে একটা উৎসাহ সেটা বাড়ে। আর আমি মনে করি যে আমার ভিডিওটা অবশ্যই মনে ভালো হয়, তার জন্যই কিন্তু আপনারা লাইকটা করেন। তো আমার আগের ভিডিওগুলোতে যদি কথা বুঝতে অসুবিধা হয় তাও আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর আমি আছি এই যে তেল দেওয়া ভিডিওটা যদি হচ্ছে আপনাদের কথা বুঝতে অসুবিধা হয় তাও কিন্তু কমেন্ট করে বলবেন। তো আমার সেলাই মেশিনটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি তেল দেওয়া কিন্তু শুরু করে দিয়েছি। কথায় কথায় আমি তেলটা দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন মন দিয়ে। ভিডিওটা কাটাকাটি করে একদম দেখবেন না, নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। কোথায় কোথায় তেল দিতে হয় আবার কোথায় কোথায় তেল দিতে হয় না সেটাও কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি। তারপর হচ্ছে যদি ভিডিওটা একদম কাটাকাটি করেন তাহলে কিন্তু সেটিং যে আছে লাস্টে আমি সেটিং করব। আমি কিন্তু মেশিনের সব পার্টগুলোই খুলে রেখেছি এবং তেল দেওয়ার পর কিন্তু আমি সব সেটিং করব। তো লাস্ট অবধি যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু সেটিংটা করতে পারবেন না। তো উপরের অংশে আমার তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি নিচের অংশে তেল দিচ্ছি। তো নিচে কোথায় কোথায় তেল দিতে হয় সেটাও কিন্তু দেখবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? কোথাও কিন্তু স্কিপ করবেন না, নাহলে কিন্তু বারবার বলি যে বুঝতে অসুবিধা হবে। তো এখানে আমি আগে খুলিনি, এখন আমি খুলবো। খুললে কিন্তু আমি এর ভিতরেও কিন্তু তেল দেব, কারণ যেসব জায়গায় আমি মুছে এবং তেল দিচ্ছি সেই সব জায়গাগুলোই কিন্তু মেশিনটা যখন আমরা চালাই তখন কিন্তু সব পার্টগুলোই নাড়াচাড়া করে। তো আমরা যদি হচ্ছে মেশিনটাকে না খুললে এমনি উপরে তেল দিই তাহলে কিন্তু হবে, কিন্তু ভিতরে কিন্তু অনেক নোংরা থাকে, সেটা কিন্তু মাসে একবার হলেও কিন্তু আমাদেরকে পরিষ্কারটা করতে হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে মুছে কিন্তু তেলও দেওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে ভিতরের অনেক অংশই আছে কিন্তু তেল পৌঁছে না, ঠিক আছে? তো সব কিছুই কিন্তু আমার তেল দেওয়া কমপ্লিট। তো আমি এখন সেটিং করব। তো কোনটা কোথায় সেটিং করব, এটা সেটিং কিন্তু সবাই করতে পারে, কিন্তু নিচে যে আছে কিন্তু নিচের সেটিংটা কিন্তু অনেকেই ভুল করে করে ফেলে, ঠিক আছে। তো নিচের সেটিংটা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখবা যে আমি কীভাবে সেটিংটা করলাম। কোনটা বলো তো, যে মাঝখানে যে প্লেটটা আছে মিডিল প্লেট সেটা, আর হচ্ছে সুই লাগানোরটা আর প্রেশার পেজটা, ঠিক আছে। এগুলা কিন্তু ভালো করে কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। তো আমি এটা কিন্তু লাগিয়ে দিলাম, তো আপনারা কিন্তু এভাবেই লাগাবেন, ঠিক আছে। আমি হচ্ছে একটু স্পিড দেখাচ্ছি কারণ ভিডিওটা অলরেডি অনেকটা লং হয়ে গেছে, নাহলে যদি হচ্ছে আমি আস্তে আস্তে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে। তো আপনাদের জন্যই কিন্তু আমি এত বড় একটা ভিডিও বানালাম, কারণ আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে পুরো মেশিনটা খুললে কীভাবে হচ্ছে আমরা তেল দেব। তো আমি তার জন্য এই ভিডিওটা বানিয়েছি শুধু আপনাদের জন্য। তো এখানে দেখো আমি কীভাবে সেটিংটা করতেছি, এখানে কিন্তু এইভাবেই সেটিং করবে, একদম যাতে এদিক ওদিক না হয়, একদম পারফেক্ট হয়। আর খুবই টাইট করে লাগাবেন, কারণ টাইট করে না লাগালে কিন্তু হবে না। তারপর যে সুই লাগানো যে সেটা আছে, সুই লাগানোর ভিডিওটা কিন্তু অলরেডি আমি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তো আমার ভিডিওটি অবশ্যই গিয়ে দেখবেন। তো এখানে তার জন্য আমি সেরকম ভালোভাবে কিন্তু বোঝালাম না, তো আমি শুধু এমনি সুইটা লাগিয়ে দিলাম। তো সুই লাগানো যারা যারা জানেন না তারা কিন্তু আমার ভিডিওতে অবশ্যই হচ্ছে দেখবেন, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর হচ্ছে কথা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমি হচ্ছে সব কিছুই মুছে তেল দিয়ে আবার সেটিংও করে নিয়েছি। তো এখন উপরের পাটগুলোতে আবার অল্প অল্প করে তেল দেবো, যেহেতু আমি অনেক সময় নিয়ে হচ্ছে মেশিনটা খুলেছি, তার জন্য কিন্তু আমাদেরকে কাজটা মনোযোগ দিয়ে করতে হবে, নাহলে কিন্তু হবে না। কারণ হচ্ছে অনেকেই সময় পায় না, তো একবার যেহেতু সময়টা পেয়ে গেছি তাহলে কিন্তু ভালোভাবে কিন্তু মেশিনটাতে আমাদেরকে মনোযোগ দিয়ে মুছে তারপর কিন্তু তেল দিয়ে সেটিং করতে হবে, ঠিক আছে। তো মেশিনে অলরেডি তেল দেওয়া হয়ে গেছে, তো মেশিনটা আমি এখন সেটিং করতেছি। তো মেশিনটা সেটিং করার পর কিন্তু মেশিনটা আমাদেরকে চালাতে হবে। যাদের কাছে সময় আছে তারা কিন্তু মেশিনটাকে হচ্ছে 2 ঘন্টা চালাবে, ঠিক আছে। যাদের কাছে সময় নেই তারা কিন্তু 1 ঘন্টায় চালাবে। মেশিনটা চালালে কি সুবিধা হয়, যেহেতু আমরা সব জায়গায় কিন্তু তেলটা দিয়েছি, তাহলে কিন্তু মেশিনটা চালানোর পর সব জায়গায় তেলটা ছড়িয়ে পড়বে। তো নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। 2 ঘন্টা কিন্তু মেশিনটাকে চালাতে হবে, ঠিক আছে, 2 ঘন্টা চালাতে হবে। যাদের কাছে সময় নেই তারা 1 ঘন্টা। তো লাইক করবেন অবশ্যই ভিডিও।